ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা দেখো, বুলবুল ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা। জোরে! ধন্য চাপাই বাসি, ধন্য চাপাই বাসি, মাশাআল্লাহ দেখো বুলবুল ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা দেখো, বুলবুল ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা। তারুণ্যের প্রথম ভোট হবে দাড়ি পাল্লাতে,
হবে দাড়ি পাল্লাতে।
ভয় ভীতি কোনো কিছু পারবে না তো থামাতে,
পারবে না তো থামাতে।
দেশপ্রেমিকের প্রথম ভোট হবে দাড়ি পাল্লাতে,
হবে দাড়ি পাল্লাতে।
ভয় ভীতি কোনো কিছু পারবে না তো থামাতে,
পারবে না তো থামাতে।
এবার কৃষকের বিজয় হবে, শ্রমিকের বিজয় হবে, যুবকদের বিজয় হবে, তারুণ্যের বিজয় হবে, বিজয় হবে হবে ইনশাআল্লাহ দেখো বুলবুল ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা, জয় বুলবুল ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা। ধন্য চাপাই বাসি, ধন্য চাপাই বাসি, মাশাআল্লাহ দেখো বুলবুল ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা দেখো, বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা। সবাই ধন্য চাপাই বাসি, ধন্য চাপাই বাসি, মাশাআল্লাহ দেখো ইনসাফের মার্কা এলো দাড়ি পাল্লা দেখো, ন্যায়েরই মার্কা এলো দাড়ি পাল্লা দেখো, তারুণ্যের মার্কা এলো দাড়ি পাল্লা দেখো, বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা দেখো, বুলবুল ভাই মার্কা এলো দাড়ি পাল্লা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বুলবুল ভাই, বুলবুল ভাই, বুলবুল ভাই, বুলবুল ভাই, লিল্লাহে। তাকবীর।